ইংরেজি সাহিত্যের অন্যতম জনপ্রিয় লেখিকা জেইন অস্টেন। তার অমর সৃষ্টি যেমন Pride and Prejudice, Sense and Sensibility, Emma, Mansfield Park এখনও পাঠকদের মনে একই রকমভাবে জায়গা করে আছে। ইংল্যান্ডের বাথ শহরে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে নন্দিত এই সাহিত্যিকের ২৫০তম জন্মবার্ষিকী উদযাপনের পরিকল্পনা হাতে নিয়েছে সেখানকার জেইন অস্টেন সেন্টার কর্তৃপক্ষ। এই শহরের পটভূমিতেই জেইন অস্টেন তার দুটি বিখ্যাত উপন্যাস নর্থেঙ্গার অ্যাবি এবং পারসুয়েশন লিখেছেন। এদিন গ্র্যান্ড রিজেন্সি কস্টিউমড প্রমোনাড শোভাযাত্রার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে জেইন অস্টেনের জন্মের ২৫০ বছর উদযাপন উপলক্ষে জেইন অস্টেন ফেস্টিভ্যালের উদ্বোধন করা হয়। ফেস্টিভ্যালের ডিরেক্টর জর্জিয়া ডেলফ জানান, শোভাযাত্রা ছাড়াও ঐতিহ্যবাহী বল ড্যান্স, মঞ্চনাটক এবং প্রদর্শনীর মধ্য দিয়ে জেইন অস্টেনের সময়কালকে রিক্রিয়েট করার চেষ্টা করছেন তারা।
They can go to a Regency ball, they can obviously promenade through the city, and then you can try your hand at dancing, sewing. There's talks about Jane Austen, there's book clubs, so you can just immerse yourself in the world in which Jane Austen herself inhabited and have that.
এদিনের বিশেষ এই শোভাযাত্রায় জেনাইট হিসেবে পরিচিত জেইন অস্টেনের ২,০০০ ভক্ত অনুরাগী রিজেন্সি যুগের ঐতিহ্যবাহী পোশাক পরে বাথের সড়ক ধরে হেঁটে বেরিয়েছেন। তাদের সাজ পোশাক আর চলাফেরা দেখে মনে হচ্ছিল যেন তারা সত্যিই জেইন অস্টেনের উপন্যাসের পাতা থেকে উঠে এসেছেন। বাথ শহরে মাত্র ৫ বছর বসবাস করলেও এই শহর এবং এখানকার মানুষ এই লেখিকার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এখানকার উচ্চবিত্তদের চালচলন, আড্ডা ও তাদের কেন্দ্র করে ঘটা নানা ঘটনা তার লেখাকে বিশেষভাবে প্রভাবিত করেছে। বাথেই জেইন অস্টেনের বাবা মারা যান এবং এখানকার একটি চার্চের কবরস্থানেই তাকে সমাহিত করা হয় বলে জানান ডেলভ।
Her father sadly died here and he's buried in St Swithin's Church, so you can visit his grave as well. So it's just that sense of her being and existing in this city. It's just such a special place for that.
San Francisco থেকে এই উৎসবে যোগ দিতে এসেছেন পর্যটক উইলমার বোনেট। তিনি জানান, জেইন অস্টেন তার লেখায় যেভাবে তার সময়কার নারীদের অবস্থা তুলে ধরেছেন সেটি তার সবচেয়ে বেশি ভালো লাগে।
I love her for putting out these stories and her opinion on how it affected women and also how society saw women during that time period.
ইংরেজি সাহিত্যের শিক্ষক কার্টার স্টিভেন্স নিজেকে জেইন অস্টেনের বড় ভক্ত দাবি করে জানান, গত ৩ বছর ধরে তিনি শুধু এই উৎসবে যোগ দিতেই বাথে বেড়াতে আসছেন।
Big fan of Jane Austen. This is actually my third year here in a row, and this is also my third year in England, so it's sort of a tradition at this point.
পাঠকদের মধ্যে তাকে নিয়ে উন্মাদনা এবং বাথ শহরের এই আয়োজন প্রমাণ করে জেইন অস্টেনের সৃষ্টি কেবল সময়ের গণ্ডিতে আটকে নেই, বরং তার তীক্ষ্ণ বুদ্ধি, ব্যঙ্গাত্মক লেখা এবং হৃদয়স্পর্শী গল্প বিশ্বব্যাপী দর্শকদের কাছে আজও সমান প্রাসঙ্গিক। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।